বন্ধুরা, আবার চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আপনাদের জানাবো Hatirjheel সম্পর্কে। তো বন্ধুরা, বেশি দেরি না করে চলে যাচ্ছি মূল ভিডিওর দিকে। এই যে পথ ধরে আমি যাচ্ছি, এটা শুধু একটা রাস্তা নয়, এটা এক ইতিহাসের ধারক। এটাই ঢাকার Hatirjheel। এক সময় এই জায়গা ছিল একেবারে জলাবদ্ধ, অপরিকল্পিত ও ব্যবহারের অনুপযোগী। কিন্তু দুই হাজার তেরো সালে বাংলাদেশের সেনাবাহিনী, রাজউক ও ঢাকা সিটি কর্পোরেশনের যৌথ উদ্যোগে হাতিরঝিলকে রূপান্তর করা হয় এক বিস্ময়কর শহরের সৌন্দর্যে। Hatirjheel প্রকল্পের মূল উদ্দেশ্য ছিল ঢাকার জলাবদ্ধতা নিয়ন্ত্রণ, ট্রাফিক চাপ কমানো আর একখণ্ড মুক্ত পরিবেশ তৈরি করা, যেখানে মানুষ একটু হাঁটতে পারে, বসতে পারে, একটু শ্বাস নিতে পারে। প্রায় তিনশো দুই একর জমি নিয়ে তৈরি এই প্রকল্পে রয়েছে চারটি বড় সেতু, বেশ কয়েকটি ফ্লাইওভার, আন্ডারপাস ও ঝুলন্ত ফুট ওভারব্রিজ, যা শুধু চলাচলের মাধ্যম নয়, চোখ জুড়ানো সৌন্দর্যের এক অংশ। এর স্থাপত্যে আছে আধুনিকতা আর প্রকৃতির মিলনবন্ধন। রাস্তার পাশ দিয়ে সাজানো রয়েছে পানি ধরে রাখার ব্যবস্থা, সবুজ গাছপালা আর নান্দনিক আলো। রাত নামলেই এই আলো শহরের কোলাহলকে ঢেকে দেয় এক অন্যরকম আবহে। তবে শুধু অবকাঠামো নয়, Hatirjheel একটা অনুভব। এটা এখন ঢাকার মানুষের জন্য এই জায়গাটি প্রিয় গন্তব্য। সাইক্লিস্টিক, প্রেমিক যুগল, পরিবার, এমনকি পর্যটকদের কাছেও। ছুটির দিনগুলোয় এখানে ভিড় হয়, কিন্তু এই ভিড়ও যেন শান্ত, গোছানো, যেন সব বুঝে গেছে এই জায়গাটার একটা সম্মান আছে। Hatirjheel আমাদের শেখায় পরিবর্তন সম্ভব, যদি আমরা চেয়েই বসে না থাকি। এটা একটা প্রমাণ যে এই শহরের হৃদয় থেকেও প্রকৃতির নান্দনিকতা আর মানবিক স্পর্শ নিয়ে কিছু গড়ে তোলা যায়। এই ভিডিও শুধু পথ ধরে যাওয়ার যাত্রা নয়, এটি হাতিরঝিলের সেই রূপান্তরের গল্প, যেখানে শহরের ভিতরে জেগে উঠেছে এক শান্ত সৌন্দর্য। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানালাম হাতিরঝিলের সৌন্দর্য সম্পর্কে। আপনার অভিজ্ঞতা কেমন? আপনি কি কখনো ঘুরতে এসেছিলেন হাতিরঝিলে? কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এইরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আবারও দেখা হবে নতুন কোনো একটি ভিডিও নিয়ে। ধন্যবাদ।